আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইভাবে যদি আপনি শরীর বন্ধ দেন তাহলে জিন, ভূত, পেতনি, জাদু টোনা কিচ্ছুই আপনার শরীরের মধ্যে আর কাজ করবে না। তো আজকে আমরা শরীর বন্ধ দেওয়ার যেই নিয়ম কোরআন ও হাদিস থেকে সেটা আপনাদেরকে শিক্ষা দেব। দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল এবং সন্ধ্যায় আমাদেরকে শরীর কিভাবে বন্ধ দিতে হয় সেটা শিক্ষা দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোরআনুল কারীমের তিনটা সূরা, একটা হলো সূরাতুল ইখলাস, দ্বিতীয়টা হলো সূরাতুল ফালাক, আর তৃতীয়টা হলো সূরাতুন নাস। তো অর্থাৎ ইখলাস, ফালাক, নাস, এই তিনটা সূরা যদি কোনো ব্যক্তি তিন তিনবার করে পড়ে, এক একটা সূরা তিনবার করে পড়বে, যেমন সূরা ইখলাস তিনবার পড়বে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ, এরপরে কুল আউযু বিরাব্বিল ফালাক এই সূরাটা তিনবার পড়বে, তারপরে কুল আউযু বিরাব্বিন নাস এই সূরাটা তিনবার পড়বে। পড়ার পরে উভয় হাতকে এভাবে একত্রিত করবে, একত্রিত করে এভাবে মোনাজাতের মতো, এরপরে হাতে এভাবে করে একটা ফু দিবে, ফু দেওয়ার পরে পুরা শরীর এইভাবে এভাবে পুরা শরীরটা মুছে নিবে, আবার ফু দিবে, ফু দেওয়ার পরে আবার এভাবে করে পুরা শরীরটা মুছে নেবে, তৃতীয়বার আবার ফু দিবে, ফু দিয়ে আবার পুরা শরীরটা মুছে নেবে। এভাবে কেউ যদি সকালবেলা এবং সন্ধ্যাবেলা যদি এই আমলটা করে, অর্থাৎ এই কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই তিনটা সূরা পড়ার পরে যদি এভাবে পুরা সারা শরীরে তিনবার তার হাতকে বুলিয়ে দেয়, মাসেহ করে নেয়, তাহলে কোনো প্রকারের বান, জাদু, টোনা, জিন, ভূতের আসর এগুলো কিচ্ছু তার শরীরে কাজ করবে না। এজন্য আমরা অনেক সময় অনেক জায়গায় গিয়ে থাকি যে আমাদের শরীরটা কিভাবে বন্ধ দিতে হবে বা কি করতে হবে। আসলে শরীর বন্ধ দেওয়ার জন্য কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই। আপনি যদি এই আমলগুলো করেন তাহলে অটোমেটিকলি আপনার শরীর বন্ধ হয়ে যাবে। তো এই জন্য এই আমলটা আমরা আমাদের নিজেদের সেফটির জন্য, নিজেদের ভালো থাকার জন্য, হেফাজত থাকার জন্য ইনশাল্লাহ সকাল সন্ধ্যা এই আমলটা আমরা করব। অথবা যখনই আমার মনে হবে যে না এখন আমার শরীরটা বন্ধ দেওয়া প্রয়োজন, তখনই এই সূরা তিনটা পড়ে যদি আমি এভাবে আমল করি তাহলে আমার শরীর অটোমেটিক বন্ধ হয়ে যাবে। সম্মানিত দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।